Good morning everyone. খুব সুন্দর একটা সকালের সাথে তোমাদেরকে welcome করছি আমাদের YouTube channel Uncut Life of Rimi Arjun. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমাদের দার্জিলিং ট্রিপের লাস্ট ডে। আর এখন আমরা আছি Kurseong-এ, Kurseong-এর একটা হোমস্টেতে। গতকাল আমরা এখানে এসেছি, তোমরা আমাদের লাস্ট ব্লগটাতেই দেখেছো। আর এখন আমরা সকাল সকাল দারুণ মেজাজে চা এনজয় করছি। আর সামনে আমাদের দেখবে কি, এই যে এত সুন্দর পাহাড়, আর আমরা ব্যালকনিতে বসে আরাম করে চা খাচ্ছি। জানি না এই সুযোগটা আবার কবে আসবে, ওই জন্য সুন্দর করে সময়টাকে উপভোগ করে নিচ্ছি। আর মা এবার সেকেন্ড রাউন্ডের চাটা রেডি করছে। চায়ের সমস্ত কিছু সরঞ্জাম আমাদের যিনি ওনার, মানে হোমস্টের ওনার, উনি দিয়ে গেছেন, আর আমরা রেডি করে নিচ্ছি। আর দার্জিলিংয়ে আসলে ভ্যারাইটিস ফ্লেভারের কিন্তু চা খাওয়া যায়, এইটা মানতেই হবে। আর এই যে চাটা দিয়ে গেলেন, উনি বললেন যে এটা নাকি ওনাদেরই টি এস্টেটের চা, ফ্লেভারটাও বেশ ভালো ছিল। আর এই যে আমাদের ব্যালকনি থেকে ভিউটা সামনের কিছুটা এইরকম, খুবই সুন্দর, চারিদিকে পাহাড়, মানে যত দূর চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। আর আমাদের এই যে ছোট্ট একটা ব্যালকনিও ছিল, তাতে বিভিন্ন রকমের গাছপালা তো ছিলই, আর সুন্দর একটা সেট আপও ছিল সিটিংয়ের জন্য, যেখানে বসে এখন বাবা মা চা এনজয় করছে, আর সাথে সাথে এই সুন্দর প্রকৃতিটাকেও। আমাদের এই 11টার দিকে চেক আউট টাইম হোমস্টে থেকে, তো সেই মতো আমরা সকাল সকাল উঠে স্নান টান করে মোটামুটি রেডি হয়েই আছি। আর আমাদের ব্রেকফাস্টও দিয়ে গেল এই 10টার দিকে, 9:30 10টার দিকে। আর আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি, একটা আলুর তরকারি মাখা মাখা করে, আর তার সঙ্গে আবার ডিমের কারিও ছিল। আর এখানে তো আচারটা মাস্ট, যে কোনো খাবারের সাথে এর আচারটা আর কি মাস্ট দেবেই। আর তার সঙ্গে চাও ছিল। আর চায়ের কাপগুলো ভীষণ ইউনিক আর দারুণ সুন্দর। আর এখানে প্রত্যেক সময় যতবারই খাবার সার্ভ করছে, এক একবার এক এক রকম ইউনিক স্টাইলে করছে, যেটা কিনা আরও বেশি ভালো লাগছে। আমরা এখন ঝটপট ব্রেকফাস্টটা করে নিই, তারপর যে সমস্ত ফর্মালিটিস আছে ওগুলো মিটিয়ে আমরা বেরিয়ে যাব। আজকে কিছু Kurseong-এর সাইট সিইং করব, করতে করতে চলে যাব জলপাইগুড়িতে। তো চলো তাহলে ব্রেকফাস্টটা কমপ্লিট করি আগে। বেশ কিছুক্ষণ হলো আমরা রওনা দিয়েছি। আর যে দূরে সিটিটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে Kurseong-এর মেন সিটি, মানে যেখানে আমরা ছিলাম। এত দূর থেকে বাড়িগুলো দেখতে মনে হচ্ছে পাহাড়ের গায়ে কেউ দেশলাই বাক্স দিয়ে যেন সাজিয়ে রেখেছে, সুন্দর সুন্দর কালারফুল দেশলাই বাক্স দিয়ে। সত্যি অপূর্ব অপূর্ব লাগছিল দেখতে। আর তার সাথে এই চা বাগান, মানে সৌন্দর্য যেন আরও আরও বেশি বাড়িয়ে দিয়েছে।
আমরা নেমে গেছি আমাদের প্রথম ভিউ পয়েন্টে। আর এখানে সুন্দর একটা বড় হনুমানজির মূর্তিও ছিল, মানে বিশাল বড়, যেটা অনেকটা দূর থেকে দেখা যায়। হনুমানজির মূর্তির সামনে Kurseong লেখা। তো আমরা প্রথমে ভেবেছিলাম সেখানে গিয়ে ছবি একটু তুলবো, কারণ সব জায়গায় গিয়ে একটু ছবি টবি তুললে পরে সেগুলো দেখতে ভালো লাগে আর কি, যে এখানে এখানে গেছিলাম।
কিন্তু ওখানে এত পরিমাণে ভিড় ছিল, মানে Kurseong-এর প্রত্যেকটা লেটারেই সবাই দাঁড়িয়ে রয়েছে। সুতরাং আমরা চান্স নিলাম না, দূর থেকেই ছবি তুলে বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হলো গিড্ডা পাহাড়। তো এখানেও এটাও একটা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর। অনেকটা একটু ওপরে উঠতে হয়, যেখান থেকে চারিপাশটা দেখতে ঠিক এইরকম লাগে। খুব সত্যিই সুন্দর লাগছিল দেখতে। পর আমরা আবার বেরিয়ে পড়েছি পরবর্তী জায়গায় যাওয়ার জন্য। আর পথে ফাইনালি লাস্ট বারের মতো দেখে নিলাম একবার টয় ট্রেন।
আর সেরকম কোথাও দাঁড়াবো না, এবার আমরা ডিরেক্ট যাব জলপাইগুড়িতে। যদিও আমাদের ট্রেন অনেকটাই রাতে, রাত 12:30টার দিকে, তো আমরা পৌঁছে যাব মোটামুটি দুপুরের মধ্যেই। সেই জন্য জলপাইগুড়িতে আমরা একটা স্টেশনের খুব কাছে একটা হোটেল বুক করে রেখেছি এই টাইমটুকু কাটানোর জন্য, মানে দুপুর থেকে ওই রাত 11টা 12টা এরকম মতো। অ্যাকচুয়ালি এই হোটেলটাতে আমরা আসার দিনও ছিলাম, মানে নাইটটা স্টে করেছিলাম। যেহেতু আমাদের আসার দিনে ট্রেনটা রাত্রি ওই 11টার দিকে ঢুকেছিল, ওই জন্য নাইটটা ওই হোটেলটাতেই স্টে করেছিলাম। তো সেটাই আবার বুক করে নিয়েছি আজকের এই দিনটা থাকার জন্য রাত পর্যন্ত। এই স্বপ্নের মতো সুন্দর জায়গাটা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর, সবথেকে বড় কথা ওয়েদার, সব কিছুকে বাই বাই করে আবার আমরা চলে যাচ্ছি আমাদের যানজটময় পরিবেশের দিকে আর সেই গরম তপ্ত পরিবেশের দিকে। সবথেকে বড় কথা হলো সেটাই। জলপাইগুড়িতে ঢোকার আগে এক জায়গায় আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। এটা হচ্ছে সান্টা বান্টা বলে একটা ধাবা আছে সেখানে। আর ঢোকার পর হোটেলটাতে আমরা দেখলাম বেশ অনেক বড় বড়, কি বলবো, সেলিব্রিটি এখানে খাওয়া দাওয়া করেছে। তাদের সাথে সবার দেখলাম ছবি টবি রয়েছে, মানে সেই বড় বড় নাম করা সেলিব্রিটি আর কি। তো যাই হোক, এখান থেকে মোটামুটি আমরা দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, কারণ জলপাইগুড়ি ঢুকতে ঢুকতে একটু লেটই হয়ে যাবে, মোটামুটি দুপুর একটু পেরিয়েই যাবে। ওই জন্য ওখানে গিয়ে আবার খাওয়া দাওয়া করবো, ওই জন্য আগে থেকেই খাওয়া এখানেই লাঞ্চটা করে নিলাম। তো লাঞ্চ করার পর হোটেলে যাব, তারপর এখন ডিরেক্ট আমরা ট্রেনে। তো মাঝখানে সেভাবে ভিডিও করিনি, আর চলে এসেছি ট্রেনে। ট্রেনে এসে যেহেতু অনেকটা রাতেই আমাদের ট্রেন,
স্টেশনে ঢুকতে ঢুকতে ওই 12:30 এরকম করেছিল, আর ট্রেন মোটামুটি 12:40 এরকম দিকে ছেড়েছিল।
তো ঢুকে আগে সমস্ত কিছু শোয়ার জায়গা টায়গা কমপ্লিট করে আমরা যে যার ঘুমিয়ে গেছি। তো এরপর এই যে পরের দিন সকাল, আর কিছুক্ষণ পর আমরা নামবো। তো সমস্ত কিছু লাগেজ টাগেজ গুছিয়ে একদম যে যার বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নামবো।
কাটোয়া স্টেশনে। আর আমাদের দার্জিলিং ট্রিপটাও এইভাবেই শেষ হলো খুব ভালোভাবে, দারুণ ছিল ট্রিপটা আমাদের। তো ভিডিওটাও আজকে এই পর্যন্তই রাখছি। ট্রিপের সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে ভুলো না, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।